আলাইকুম। অনেকের মেসেঞ্জারে মেসেজ আসলে সাউন্ড হয় না, তো এই বিষয়টার সমস্যার সমাধান কি? তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে মেসেঞ্জারে যদি মেসেজ আসলে সাউন্ড না হয় সেক্ষেত্রে তার সমাধান কি। তাহলে চলুন আমরা জেনে নিই। প্রথমে আপনার যে এই মেসেঞ্জার আছে মেসেঞ্জারে ঢুকবেন। তো মেসেঞ্জারে ঢোকার পর এই যে এখানে দেখতে পারছেন যে আপনার এই থ্রি থ্রি আইকন, এই যে থ্রি, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে আমি ক্লিক করার পর এই যে সিটিং দেখতে পারছেন একদম কর্নারে, এই যে সিটিং, এখানে আবার ক্লিক করবেন। তো সিটিংয়ে ক্লিক করার পর ইন্টারপ্রেস করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, তো এখানে আবার ক্লিক করব। তো নোটিফিকেশন সাউন্ড ক্লিক করার পর এই যে দেখেন এখানে কিন্তু অপশন চলে আসছে। তো এই যে দেখেন সেটিংগুলো, যে এই যে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, এটা যদি অফ করে দেন এখানে কিন্তু অফ থাকতে পারে। তো আমি অফ করব না। এই যেগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব অন থাকবে। হ্যাঁ, এগুলো কোনো একটি অপশন অফ থাকলে আপনারা চালু করে দেবেন। জাস্ট এই নিচে যে দুটি অপশন আছে এটা আর এটা, এই দুটো অফ থাকবে। অর্থাৎ এই দুটো দ্বারা বোঝাচ্ছে আপনার যে নোটিফিকেশন হয়ে লগ আউট, অর্থাৎ আপনি আইডিটি যখন লগ আউট করবেন অন্য ফোনে তখন একটি নোটিফিকেশন যাবে। আর এটা হচ্ছে গ্রাফস ইন অ্যান্ড্রয়েড অটো, অর্থাৎ এটা অটো একটা সিস্টেম। তো এই দুটো অপশন ছাড়া আর বাকি যে অপশনগুলো আছে এগুলো সব কিন্তু কি করবেন আপনি অন রাখবেন। তো আরেকটি সিস্টেম আছে সেটিংয়ে, সেখানে গিয়ে আপনি কিভাবে চেক করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনি সেটিংয়ে চলে যাবেন, আপনার ফোনে যে সেটিং আছে, তো এই আমি সেটিংয়ে চলে গেলাম। সেটিংয়ে যাওয়ার পর ইন্টারপ্রেস করে একটু নিচে আসবেন, এখানে লেখা দেখতে পারবেন আপনার অ্যাপস ম্যানেজমেন্ট। হ্যাঁ, তো এই যে দেখেন এখানে একটি লেখা আছে যে অ্যাপস ম্যানেজমেন্ট। তো এই অ্যাপস অ্যাপসে আমরা ক্লিক করব। তো অ্যাপসে ক্লিক করার পর এই যে অ্যাপসগুলো যে শো করছে দেখেন, আপনার ফোনে যে অ্যাপসগুলো আছে এখানে সব কিন্তু শো করবে। যদি শো না করে এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন সি অল, এখানে আরেকটা ক্লিক করবেন, আপনার ফোনে যত অ্যাপস ইনস্টল করা আছে এগুলো কিন্তু সব এখানে কি করবে, শো করবে। তো আমরা যেহেতু মেসেঞ্জারে সেটিং ঠিক করব, তাহলে আমরা এখানে মেসেঞ্জার কোথায় আছে সেটা একটু খুঁজে বের করব। তো এই যে মেসেঞ্জার দেখতে পাচ্ছেন, তো আমরা মেসেঞ্জার পেয়েছি, এখন আমরা এই মেসেঞ্জারে ক্লিক করব। তো মেসেঞ্জারে ক্লিক করার পর এই যে অপশন চলে আসছে। তো এখন দেখেন এখানে কিন্তু আরেকটা আসছে যে নোটিফিকেশন, তো আমরা এই নোটিফিকেশনে আবার ক্লিক করব।
এই যে দেখেন নোটিফিকেশনে ক্লিক করার পর আরেকটি চলে আসছে কিন্তু যে আপনার মেসেঞ্জারের চ্যাট, চ্যাটে এই যে অপশন, এটা অফ করে দিলে কিন্তু সব অফ হয়ে যাবে। তো এটা সবসময় অন রাখতে হবে, অল মেসেঞ্জার নোটিফিকেশন। এখানে দেখেন কতগুলো অপশন আছে, একটা একটা, এটা, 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 এগুলো আপনার কি করতে হবে, সব অন রাখতে হবে। এখানে চ্যাট এটা অন রাখতে হবে, তারপর আছে কলস, তারপর আছে অ্যাডমিন, তারপর স্টোরিজ, রিমাইন্ডিং, আদার্স, এগুলো আপনার কি করতে হবে, সব সময় অন রাখতে হবে। Incoming call, call in process, organize service, chat hand active, all notification dot, অর্থাৎ আপনি অল নোটিফিকেশন পাবেন। এই এটা যাতে কোনো সময় অফ না থাকে। এটা যদি আপনার অন থাকে তাহলে আশা করি আপনার মেসেঞ্জারে মেসেজ আসলে আপনি সাউন্ড পাবেন, অর্থাৎ বুঝতে পারবেন যে আপনাকে কেউ মেসেজ করেছে। তারপর যদি এখানে দেখেন যে অ্যাডিশনাল সেটিং, এখানে গেলে ওই যে আগে যেটি বিষয়টা আমি দেখিয়েছি সেটা কিন্তু এখানে দেখেন এখানে শো করতেছে। তো এখান থেকে চাইলে আপনি কিন্তু এই বিষয়টা কি করতে পারেন, এখানে সেটিংটা সেট করে দিতে পারেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।